নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল 9টার এই এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার থাম্বনেইলে সেই বিষয়টি আছে, আপনারা দেখেছেন, সুতরাং আমি বিষয়ের পুনরাবৃত্তি করছি না। আজকে যদি সুযোগ এবং ক্ষমতা থাকতো তাহলে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানসভার ভোট করতেন না। যেভাবে এখনো পর্যন্ত হাওড়ার কর্পোরেশন নির্বাচন স্থগিত আছে, বা একটা সময় পশ্চিমবঙ্গের বিভিন্ন মিউনিসিপ্যালিটিগুলোতে অ্যাডমিনিস্ট্রেটর বসিয়ে কাজ হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর, এবং পঞ্চায়েতগুলোতেও প্রায় একই অবস্থা হয়েছিল। যখন মুখ্যমন্ত্রীর মর্জি হয়েছিল তখন পৌরসভাগুলো নির্বাচন করেছিল, যখন ইচ্ছা হয়েছিল পঞ্চায়েতগুলো নির্বাচন করেছিল। আসলে সবটাই তো তার মর্জির ওপর নির্ভর করে। তো তার মর্জির ওপর নির্ভর করার ফলে তিনি অগণতান্ত্রিকভাবে এবং স্বৈরাচারী কায়দায় দীর্ঘ কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের কলেজ এবং ইউনিভার্সিটিগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখেছেন। সর্বশেষ কলেজ এবং ইউনিভার্সিটিগুলোতে সার্বিকভাবে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল 2017 সালে। তারপরে তিনটি ইউনিভার্সিটিতে নির্বাচন হয়, অন্য কলেজগুলোতে বা ইউনিভার্সিটিগুলোতে এখনও নির্বাচন হয়নি 17 সালের পর থেকে। 2019 সালের নভেম্বর মাসে নির্বাচন হয় প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে। 2019 সালেরই ডিসেম্বর মাসে নির্বাচন হয় রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে এবং 2020 সালের ফেব্রুয়ারি মাসেতে নির্বাচন হয় JADAVPUR UNIVERSITY. তারপর থেকে এই 2024 সালের শেষে এসে আমরা দাঁড়িয়ে দেখছি যে কলেজ এবং ইউনিভার্সিটিগুলোতে কোনো নির্বাচন হচ্ছে না, বা কবে হবে সে ঘোষণাও কিন্তু করা হয়নি। একমাত্র আরজি করে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অনেকগুলো দাবির মধ্যে একটি দাবি ছিল যে মেডিকেল কলেজগুলোতে নিয়ম মতো ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী মৌখিকভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, জানি না বাস্তবে প্রতিফলিত হবে কিনা, যে 2025 সাল অর্থাৎ সামনের বছর মার্চ মাসে মেডিকেল কলেজগুলোতে এবং মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে ছাত্র সংসদের নির্বাচন হবে। কিন্তু অন্য কলেজ বা ইউনিভার্সিটিগুলোতে নির্বাচনের ব্যাপারে এখনও নিরুত্তর রাজ্যের মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রীর কথা ছেড়ে দিন, এ রাজ্যে তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
তো এই কলেজ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনটা যে হচ্ছে না, সে ব্যাপারে SFI এর সাধারণ সম্পাদক কি বলেছেন কয়েক সেকেন্ডের জন্য একটু আগে শুনে নিন, তারপরে আমি বলছি।
থ্রেট অ্যান্ড দুর্নীতির সিন্ডিকেটকে টিকিয়ে রাখবার জন্য ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধ করে রেখেছে। আমাদের সাফ কথা, campus democracy, campus security, campus ফ্রিডমকে ensure করতে ইমিডিয়েট স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন চাই।
শুনলেন, তিনি বললেন যে ছাত্র সংসদ নির্বাচন কোন উদ্দেশ্যে সরকার বন্ধ করে রেখেছে। একটা কলেজে ছাত্র সংসদ নির্বাচন না হলে, সেখানে ছাত্র প্রতিনিধিরা নির্বাচিত না হলে ছাত্রদের দাবি কলেজ কর্তৃপক্ষের কাছে পেশ করবে কারা? ছাত্রছাত্রীদের সুবিধা অসুবিধা এগুলো বুঝবে কারা? আসলে এই ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রেখে প্রতিটা কলেজ এবং ইউনিভার্সিটিতে একদল অছাত্র, যাদের বয়সের কোনো ঠিক ঠিকানা নেই, বহিরাগত, তাদের ওখানে নৈরাজ্য চলছে, দাপাদাপি চলছে। অভিযোগ, কলেজ ফান্ডের টাকা মানে একেবারে হরিণ লুটের মতন উঠছে এবং সেই বকরার টাকা ভাগাভাগি নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের দুটো গোষ্ঠীর মধ্যে লড়াই ক্যাম্পাস ছাড়িয়ে রাস্তায় নেমেছে বলে অনেক ক্ষেত্রেই অভিযোগ উঠছে। এখন কলেজের যে নির্বাচন হয় না, তার ফলে কলেজের পরিচালক সমিতিতে ছাত্র সংসদের যে নির্বাচিত প্রতিনিধিদের একজন থাকে, তিনি সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলতে পারেন এবং সেই মোতাবেক পরিচালন কমিটি তারা সিদ্ধান্ত গ্রহণ করেন। এক্ষেত্রে তার কোনো সুযোগ নেই। আর এই সুযোগ না থাকার ফলে দুটো ঘটনা এর মধ্যে আমি উল্লেখ করছি ঘটেছে। একটা হচ্ছে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে, যেখানে 2015 থেকে 17 সাল যে ক্যাগের যে অডিট রিপোর্ট, তাতে কয়েক কোটি টাকার দুর্নীতি ধরা পড়েছে। দ্বিতীয়ত, JADAVPUR UNIVERSITY তে সাংবাদিকতা বিভাগের স্নাতকোত্তর বিভাগের প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারে যে 50টা খাতা কোনো রকম মূল্যায়ন ছাড়াই নাম্বার দেওয়া হয়েছে, সেটা পরবর্তীকালে রিভিউ করার সময় ধরা পড়ে, ছাত্রছাত্রীরা আন্দোলন করে, ডেপুটেশন দেয়। সেটা আপনারা শুনুন যে ছাত্ররা কি বলছেন।
আজকে আমরা ভিসির কাছে ডেপুটেশন দিয়েছি। ঘটনার সাথে যারা যুক্ত সেই সমস্ত ব্যক্তিদেরকে চিহ্নিত করা এবং তাদের বিরুদ্ধে একটা কঠোর উপযুক্ত কোনো পদক্ষেপ যাতে নিতে পারে সেই আশায় আমরা অথরিটির কাছে রাখবো, কারণ এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয় একটা ইউনিভার্সিটির অভ্যন্তরে।
শুনলেন যে এই রকম অনিয়ম হয়েছে এবং তার জন্য তারা ডেপুটেশন দিয়েছেন।
আসলে কলেজগুলোতে এখন বিরোধী যারা ছাত্র সংগঠন করে, সে SFI হোক, ডিএসও হোক, যে কোনো ছাত্র সংগঠন করে, বিশেষ করে বামপন্থী ছাত্র সংগঠনদের, সেখানে আমি বামপন্থী ছাত্র সংগঠন করি, আমি SFI করি, আমি ডিওয়াইএফআই করি, এই কথাটা পর্যন্ত, বা আমি ডিএসও করি, এই কথাটা বলার অবধি কারোর কোনো সাহস দেখাতে কেউ পারছিল না। এবং এই সুযোগে ওই মাতব্বর যারা অছাত্র, যারা কলেজের ছাত্র সংসদগুলোকে দখল করে বসে সেখানে তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা টাকা নয় ছয় করছেন, নানান রকম রিইউনিয়নের নামে ঘটনা ঘটাচ্ছেন, সেগুলোর প্রতিবাদ করার মতন কোনো অবস্থা নেই। একটা ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, সেই দাবি তোলার অবধি কলেজ ক্যাম্পাসে কারোর বিরোধী ছাত্র সংগঠনগুলোর অধিকার নেই, স্কোয়াড করার, মিছিল করার কোনো অধিকার নেই, এমনকি আপনারা ভাবতে পারবেন না একটা পোস্টার পর্যন্ত মারার কোনো অধিকার নেই। যদি কেউ বিরোধী ছাত্র সংগঠন হিসাবে নিজেকে দাবি করে কোনো আন্দোলন করতে যান, তাদেরকে নানান রকম ভয়ভীতি দেখানো হচ্ছে, পরীক্ষার ক্ষেত্রে দেখে নেওয়া হবে বলে বলা হচ্ছে, যার ফলে এই ছাত্র সংসদ নির্বাচনটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এবং SFI-এর নেতৃত্ব তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে CPIM এর রাজ্য সম্মেলন পর্ব মেটার পরে আগামী 2025 সালের গোড়াতেই তারা দুর্বার আন্দোলনে নামবে। ইতিমধ্যেই ইনকিলাবি স্লোগানে তারা শান দিচ্ছেন এবং প্রতিটা কলেজে, ইউনিভার্সিটিতে গোপনে ইউনিট গঠন হচ্ছে এবং 2025 সালের গোড়াতেই কলেজগুলোতে কিন্তু দুর্বার আন্দোলন গড়ে উঠবে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে। গণতন্ত্র ফিরে আসুক, স্বৈরাচার ধ্বংস হোক, কলেজের ছাত্রছাত্রীদের স্বাধিকার রক্ষা হোক, কলেজের নিজস্ব স্বাধিকার রক্ষা হোক এবং ছাত্রছাত্রীদের দাবি পূরণ হোক, এটাই হচ্ছে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মূল কথা। কারণ বামপন্থী আমলে বহু কলেজে, বহু ইউনিভার্সিটিতে কিন্তু ছাত্র পরিষদ তারা কিন্তু ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়েই দখল করেছিল। আর এই সময়কালে দাঁড়িয়ে এই রকম বেনজির ঘটনা যে কলেজ, যে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, এইরকম দৃষ্টান্ত কিন্তু বিগত 34 বছরে আপনারা কেউ দেখাতে পারবেন না। তাই আমরা তাকিয়ে আছি সেই দিকে যে SFI-এর সেই যে দুর্বার আন্দোলন, সেই আন্দোলনের ফলে ছাত্র সংসদ নির্বাচন করাতে যাতে তারা বাধ্য করবে সরকারকে, সেইটাই দেখার অপেক্ষায়। এবং এই জন্য SFI নেতৃত্ব বলেছে যতদূর যেতে হয় তারা যাবে। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন, নমস্কার।